একের পর এক সংকটের মধ্যে দিয়ে যাওয়া পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদের হয়তো আসতে চলেছে সুখবর। প্রাথমিক শিক্ষকদের জন্য সুখবর, আসছে পদোন্নতির সুযোগ, যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত। এমনই একটা খবর কিন্তু কয়েকদিন আগে উঠে এসছে বিভিন্ন অনলাইন পোর্টালেতে, যেখানে জানানো হচ্ছে যে খুব শীঘ্রই প্রাথমিক শিক্ষক যারা রয়েছেন এ রাজ্যের, তাদের ক্ষেত্রে সরকার একটি নতুন নীতি নিয়ে আসার চিন্তাভাবনা করছে এবং তা হলো দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষকদের যে দাবি, সেই দাবি অনুযায়ী তাদের শিক্ষা জীবনের মধ্যে একাধিকবার পদোন্নতির সুযোগ করে দেওয়া। তো ঠিক কি জানা যাচ্ছে চলুন একবার দেখে নিই। শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদের মতো প্রাথমিক শিক্ষকদের জন্য একটি ত্রিস্তরীয় পদোন্নতি কাঠামো চালু করা হতে পারে। এই কাঠামোতে সহকারী শিক্ষক, সহযোগী শিক্ষক এবং আরও একটি উচ্চ পদ থাকতে পারে। ইতিমধ্যেই এ বিষয়ে দুটি বৈঠক হয়েছে, যেখানে শিক্ষকদের কর্মজীবনে দুটি বা তিনটি পদোন্নতির সুযোগ দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। বিস্তারিত চলুন একবার দেখে নিই এ সংক্রান্ত কি খবর রয়েছে। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি হচ্ছে নীতি, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। সংবাদপত্র মাধ্যমে যে খবর উঠে এসছে তা এই রকম: রাজ্যের সরকার প্রসূত সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষকদের পদোন্নতির সুষ্ঠু নীতি প্রণয়নে তৎপরতা শুরু করেছে শিক্ষা দপ্তর। টানা 10 বছর, 18 বছর এবং 20 বছর চাকরি করলে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি ঘটিয়ে ইনক্রিমেন্ট বাড়ানোর ভাবনা চিন্তা শুরু করেছেন দপ্তরের আধিকারিকরা। ইতিমধ্যে তারা দুবার বৈঠকও সেরে ফেলেছেন। তবে চাকরি জীবনে মোট দুবার নাকি তিনবার পদোন্নতির সুযোগ মিলবে সে ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বর্তমানে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির কোনো রকম ব্যবস্থা কিন্তু নেই। একমাত্র পদোন্নতি বলতে প্রধান শিক্ষকের পদ লাভ, তাতে মাসিক বেতন মাত্র 400 টাকা বাড়ে এবং যেখানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক বা শিক্ষিকারা যদি প্রধান শিক্ষক হন তাহলে এই বৃদ্ধি কিন্তু অনেকটাই। তাই প্রাথমিক শিক্ষকদের অনেকেই প্রধান শিক্ষক হতে চান না, কারণ এতে বেতন মাত্র বাড়ে 400 টাকা, কিন্তু খাটনি কিন্তু যথেষ্টই বৃদ্ধি পায়। উপরন্তু তারা 10 বছর এবং 20 বছর চাকরি করলে অতিরিক্ত ইনক্রিমেন্ট পান। এখন এই ইনক্রিমেন্টে বেতন বৃদ্ধির হার কতটা বাড়ানো যেতে পারে এবার তা ভেবে দেখা হচ্ছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিকের কথায়, এতদিন প্রাথমিক শিক্ষকদের প্রমোশন এবং ইনক্রিমেন্ট বৃদ্ধির প্রশ্নটা অবহেলিত থেকে গিয়েছে। বিশেষত প্রাথমিকের প্রধান শিক্ষকদের কাজ অনেক গুণ বেশি হওয়া সত্ত্বেও তারা বঞ্চিতই থেকে যাচ্ছেন।
তিনি আরও জানিয়েছেন, প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি নিয়ে ইতিমধ্যেই বৈঠক হয়েছে, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা চলছে। পদোন্নতির নীতি শীঘ্রই ঘোষণা হতে পারে। উদ্যোগকে স্বাগত জানিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন। তবে সেই সাথে অনেকে কিন্তু এই আশঙ্কাও করছে যে সম্প্রতি সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, অর্থাৎ প্রাথমিক শিক্ষকদের জন্য টেট পরীক্ষায় পাশ বাধ্যতামূলক না হলে তাদের প্রমোশন কিন্তু কোনোভাবেই হবে না। সেক্ষেত্রে সরকার এই প্রমোশন নীতির মাধ্যমে সকল প্রাথমিক শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক এই নিয়মটিকেই আসলে প্রণয়ন করতে চাইছে না তো, এই ভাবনাও কিন্তু ভাবিত করছে অনেককে। তবে কি হতে চলেছে সে তো আগামী দিনেই আমরা দেখতে পাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সকল, সুস্থ থাকুন।